নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আম গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। মাটিতে আম গাছের রোপণ এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, যে সাবস্ক্রাইব বাটন রয়েছে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বর্তমানে আমরা ছাদ বাগানে টবে অথবা বাড়ির বাগানে মাটিতে বিভিন্ন প্রজাতির আম গাছ আমরা প্রতিনিয়ত রোপণ করছি। তবে বিশেষ করে ছাদ বাগানে টবে আম গাছ রোপণের জন্য আমাদেরকে বিশেষভাবে মাটি প্রস্তুত করতে হয়, কিন্তু মাটিতে আম গাছ রোপণের ক্ষেত্রে ততটা বিশেষ করে মাটি তৈরি করার প্রয়োজন পড়ে না। আমরা যে কোনো মাটিতে বছরের যে কোনো সময় মাটিতে আম গাছ রোপণ করতে পারি। খুব সুন্দরভাবে যে কোনো পরিবেশে যে কোনো মাটিতে সহজভাবে আম গাছ অভিযোজন ঘটাতে সক্ষম হয়। এর পিছনেও বিশেষ একটি কারণ রয়েছে। প্রতিনিয়ত গাছের পাতা মাটিতে পড়ে মাটির উপরে এক ধরনের কালো আস্তরণ তৈরি করে, জৈব কালো এক ধরনের আস্তরণ, যেটাকে আমরা হিউমাস বলে থাকি। এই হিউমাস ক্রমশ মাটির সাথে মিশ্রণের ফলে মাটি আরও উর্বর থেকে উর্বরতর হয়ে থাকে। এই হিউমাস থেকে মূলত হিউমিক অ্যাসিড তৈরি করা হয়ে থাকে, যেটা আপনারা ছাদ বাগানের ক্ষেত্রে বা ওই যে লিকুইড আকারে কালো মতো যেটা আমরা ব্যবহার করে থাকি। তাই এই প্রতিনিয়ত প্রাকৃতিকভাবে পাতা পড়ে পড়ে মাটির ওপরে হিউমাসের উপস্থিতির জন্য মাটি কিন্তু খুব উর্বরতা লাভ করে এবং এই মাটিতে যে কোনো প্রজাতির আম খুব সহজে অভিযোজন ঘটাতে সক্ষম হয়। মাটিতে আম গাছ রোপণের জন্য 1 ফুট বাই 1 ফুট, অর্থাৎ 1 ফুট গভীরতা এবং 1 ফুট চওড়া একটি গর্ত খুলে নেবেন এবং যে মাটিটা আসবে সেই মাটির সাথে আপনারা ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরানো গোবর সার বা গার্ডেন কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট বা পাতা পচা সার বা খড় পচা সার, যে কোনো ধরনের কম্পোস্ট আপনারা সেই মাটির সাথে মেশাবেন এবং তার সাথে আপনারা দুমুঠো সরিষার খোলের গুঁড়ো, দুমুঠো হাড় গুঁড়ো, দুমুঠো শিংকুচি এবং 2 টেবিল চামচ পটাশ দিয়ে ভালোভাবে মাটিটাকে তৈরি করে নেবেন এবং সেই মাটিতে আপনারা আপনাদের যে ভালো মানের ভালো জাতের আমের গাছ সংগ্রহ করবেন সেটি আপনারা রোপণ করবেন। এবং রোপণ করার পর অবশ্যই খেয়াল রাখবেন গাছের যে গ্রাফটিং পোর্শন রয়েছে সেই গ্রাফটিং পোর্শন যেন মাটির থেকে অন্তত পক্ষে 4 কড়া উপরে থাকে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবং অবশ্যই গাছ রোপণের পর দেখবেন গ্রাফটিংয়ের নিচ থেকে কোনো ডাল বের হয়েছে কিনা। যদি গ্রাফটিংয়ের পোর্শনের নিচ থেকে যদি পুরানো যেটা কলম করা হয়েছে সেই গাছে যদি কোনো ডাল যদি বের হয় সেটা অবশ্যই আপনারা কেটে ফেলবেন। এবং পাশাপাশি অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যখন চারা গাছ সংগ্রহ করে আনি অনেক সময় মুকুল সহ গাছ নিয়ে আসি বা ফল ধরে রয়েছে গাছ নিয়ে আসি, গাছ রোপণের পর অবশ্যই গাছের সমস্ত মুকুল বা ফল যদি ধরে থাকে সেগুলো কিন্তু অবশ্যই কেটে ফেলবেন। এবং মাটির গাছের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন 2.5 থেকে 3 বছর পরে আপনারা ফল নেওয়ার চেষ্টা করবেন। 2.5 থেকে 3 বছর গাছটিকে সময় দেবেন সম্পূর্ণরূপে গাছটা নিজের মতো করে গ্রোথ বৃদ্ধি হওয়ার জন্য, এবং তারপর থেকে আপনারা 3 বছর পর থেকে এই গাছে আপনারা ফল নেবেন। আমার যে গাছটা, এই গাছটার বয়স প্রায় 2.5 থেকে 3 বছর বয়স এবং গাছটা যখন আমি রোপণ করি, গাছটাকে আমি কয়েকটা মুকুল ছিল কেটে দিয়েছি এবং পুনরায় কিন্তু গাছটিতে খুব সুন্দরভাবে প্রত্যেকটি ডালে মুকুল আসছে। এটি একটি থাই অল টাইম আমের ভ্যারাইটি। আপনারা যে কোনো প্রজাতির আম গাছ আপনারা মাটিতে রোপণ করতে পারেন এই একই পদ্ধতি অবলম্বন করে। এক্ষেত্রে আম গাছ রোপণের জন্য আপনারা আমের বীজ থেকে তৈরি চারা গাছ রোপণ করতে পারেন অথবা গ্রাফটিং আম গাছ রোপণ করতে পারেন। যদি বীজ থেকে তৈরি চারা গাছ রোপণ করেন সেক্ষেত্রে অন্ততপক্ষে 3 থেকে 5 বছর সময় লাগবে মুকুল আসতে, এবং যদি গ্রাফটিং চারা আনেন সেটা তো অলরেডি মুকুল ধরে থাকে, সেটা কিন্তু কন্টিনিউ আপনারা মুকুল ফুল ফল পেয়ে যাবেন। তবে আপনারা মাটিতে কিন্তু যে বীজ থেকে তৈরি সেটা কিন্তু চারা গাছ রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা ধরুন একটি প্রজাতির আম গাছের আপনারা বীজ সংগ্রহ করেছেন, মনে করলেন যে ওই একই প্রজাতির বীজটাকে রোপণ করলে সেই একই প্রজাতি হবে, এটা কিন্তু কখনোই হবে না, অন্য একটি নতুন প্রজাতি হয়ে যাবে ক্রস পলিনেশনের মাধ্যমে। তাই আমরা কি করি, সেই প্রজাতির সায়ন সংগ্রহ করি, করে গ্রাফটিং করি, তাহলে কি হয়, সেই প্রজাতিটা একই রকম থাকে। ওই জন্য আপনাদেরকে মাটিতে বলবো আপনারা সিডস থেকে গ্রো করে আম গাছ লাগাতে পারেন বা আপনারা গ্রাফটিং আম গাছ রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। মাটিতে আম গাছ রোপণের পর প্রত্যেক মাসে অবশ্যই আপনারা একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ফাঙ্গিসাইড একবার আপনারা গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি প্রত্যেক মাসে একবার আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের বা আলফামেথ্রিন 10% EC যেগুলো রয়েছে যে কোনো ধরনের কীটনাশক একবার গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেক মাসে একবার করে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন। এই পিজিআর কি করবে, প্রাথমিক অবস্থায় যে ছোট গাছের গ্রোথ এবং বৃদ্ধি এবং নতুন নতুন শাখা প্রশাখা, নতুন নতুন পাতা ডাল বের হতে সাহায্য করবে। তাই অবশ্যই প্রত্যেক মাসে গাছ রোপণের পর অবশ্যই একবার কীটনাশক ফাঙ্গিসাইড পিজিআর স্প্রে করবেন। এই তিনটি স্প্রের মধ্যে অন্ততপক্ষে আপনারা 4 থেকে 5 দিনের ব্যবধানে এই তিনটে স্প্রে করতে পারেন। এরপরে আপনারা একটি মিশ্র জৈব সার তৈরি করবেন। এই মিশ্র জৈব সার তৈরিতে আপনারা নেবেন 1 কেজি পরিমাণে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা 1 বছর পুরনো গোবর সার নিতে পারেন বা গার্ডেন কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, যে কোনো ধরনের বা পাতা পচা সার, যে কোনো ধরনের একটি কম্পোস্ট আপনারা 1 কেজি পরিমাণে নেবেন এবং তার সাথে আপনারা 1 কেজি সরিষার খোলের গুঁড়ো নেবেন এবং তার সাথে আপনারা 1 কেজি হাড় গুঁড়ো নেবেন, 1 কেজি শিংকুচি নেবেন এবং এর সাথে আপনারা 250 গ্রাম 10-26-26 নেবেন এবং 250 গ্রাম ডিএপি নেবেন। এই উপাদানগুলি ভালোভাবে মিশিয়ে নেবেন, নিলে একটি মিশ্র সার তৈরি হবে গাছ রোপণের 3 মাস পর থেকে আমরা এই মিশ্র সারটা একবার করে ছোট আম গাছে প্রদান করব। কন্টিনিউ 3 মাস অন্তর অন্তর একবার করে গাছে আপনারা প্রদান করবেন। গাছে আপনারা যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি একটু জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নেবেন। নেওয়ার পর যেদিন আপনারা এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই গাছের গোড়ার মাটিটাকে একটু আলতোভাবে খুশে নেবেন। নেওয়ার পর গাছের গোড়া থেকে এক বিয়ত দূরত্বে আপনারা এই মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন। দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন। দেওয়ার পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনাদেরকে 2.5 থেকে 3 বছর এটা এই যে প্রসেসটা কিন্তু চালাতে হবে, এই খাদ্যগুলো কিন্তু গাছে দিতে হবে। এর ফলে কি হবে, গাছ স্বতন্ত্রভাবে নিজের মতো করে গাছটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এই যে 2.5 থেকে 3 বছর এই যে সময়টুকু, এর মধ্যে যদি গাছে কোনো ধরনের মুকুল আসে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে ছেঁটে ফেলতে হবে। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, প্রাথমিক অবস্থায় গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ডাল আনার জন্য অবশ্যই আপনারা গাছের যে ডালের অগ্রভাগ রয়েছে সেটা আপনারা নখ দিয়ে একটু পিঞ্চিং করে দেবেন, এর ফলে বা প্রুনিং করে দেবেন। এর ফলে কি হবে, অসংখ্য পরিমাণে গাছে নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং আম গাছ ঝাঁকড়া হবে। আম গাছ যত ঝাঁকড়া হবে তত কিন্তু আমরা পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে আমের ফলন পাবো। আপনারা যে মিশ্র সারটা তৈরি করবেন সেই মিশ্র সার প্রদানের পরিমাণটা খেয়াল রাখবেন। গাছ বসানোর প্রথম 3 মাস পরে যে আমরা খাদ্যটা প্রদান করব সেখানে কিন্তু 100 গ্রাম মিশ্র খাদ্য প্রদান করব এবং পরের 3 মাস আবার পরে যেটা খাদ্য প্রদান করব সেটা কিন্তু 200 গ্রাম মিশ্র খাদ্য এবং পরের আবার 3 মাস পরে যেটা হবে সেটা হচ্ছে 300 গ্রাম মিশ্র খাদ্য। মানে প্রত্যেক 3 মাস অন্তরে আপনারা 100 গ্রাম করে এই মিশ্র খাদ্যের পরিমাণ বৃদ্ধি করবেন। আপনারা যখন মাটিতে আম গাছ রোপণ করবেন তখন খেয়াল রাখবেন গাছের খুব কাছাকাছি যেন জল সারা বছর উপস্থিত থাকে। তাহলে কি হবে, গাছের গ্রোথ এবং গাছের ফলন কিন্তু সর্বাধিক হবে। কারণ আমি যে এই আম গাছটা বসিয়েছি এবং আমার এই পুকুর পাড়ে আরও কিন্তু যে বীজ থেকে তৈরি আরও 5-6টা গাছ রয়েছে, সেগুলো কিন্তু কি হয়, পুকুরে সারা বছর জল থাকে এবং বাদায় বর্ষা এবং খড়ই চাষ হয়ে থাকে, সেক্ষেত্রে মোটামুটি জল থাকে। এই সারা বছর জল কিন্তু গাছ অ্যাভেলেবেল পায়। এর ফলে কি হয়, এই পাড়ের উপরে যে সকল আম গাছগুলো বসানো হয়ে থাকে সেই গাছের গ্রোথ এবং আমের ফলন কিন্তু সর্বাধিক হয়ে থাকে। এই পাড়ে আমার যে বিগত যে বছর যে ফল হয়েছিল, যেগুলো বীজ থেকে তৈরি আম গাছ, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমের ফলন আমি পেয়েছি। তাই এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। যদি এমন পরিবেশ তৈরি করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা মাটিতে রোপণ করা আম গাছগুলিতে আপনারা 20 থেকে 25 দিন অন্তর একবার করে অবশ্যই জলসেচ প্রদান করবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন গাছে যেন পর্যাপ্ত পরিমাণে জল গাছ পায়। গাছের যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা মাটির গাছগুলিকে সেচ ব্যবস্থাপনা গড়ে তুলবেন। মাটিতে আম গাছ রোপণের পর প্রথম থেকে ধাপে ধাপে যে কটি পরিচর্যার কথা বললাম, এই কটি পরিচর্যা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের প্রত্যেকটি প্রজাতির আম গাছ মাটিতে রোপণের পর গ্রোথ বৃদ্ধি সর্বাধিক হবে এবং 3 বছর পর থেকে আপনারা প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে আমের মুকুল এবং সেই মুকুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে আমের ফলন পাবেন। আম গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, আম গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবথেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।